Hello everyone, good morning. তো দেখো সকালবেলা উঠে গেছে, আর এই যে মেয়ে ঘুমোচ্ছে। তো আজকে একটু ভোরবেলায় উঠেছি, তো এখন ওই ঘড়িতে পাঁচটার মতন বাজে, পাঁচটা সোয়া পাঁচটা হবে। তো উঠে এই যে দেখো আমাদের সমস্ত লাগেজ প্যাক, আর মা এদিকে পুজো দিয়ে নিচ্ছে। তো তোমাদের তো বলাই হয়নি আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে, তো তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো, বাট তাও আমি আরেকবার বলে দিচ্ছি। তো আজকের ব্লগটা হবে আমাদের উত্তরবঙ্গ থেকে কল্যাণী ফেরার। আর এদিকে দেখো সকালবেলা উঠে দেখছি একেবারে বৃষ্টি, মানে এই সময়টা তো বৃষ্টি ওই দিকটা একেবারে নাজেহাল করে দিয়েছিল, মানে এত বৃষ্টি। তো সারা রাত ধরে বলতে পারো কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। তো এই যে দেখো এমন বৃষ্টি হচ্ছে, আর এদিকে মা পুজো দিয়ে এসে রুটি বানিয়ে নিয়েছে, কারণ আমার হাজব্যান্ড রুটি খাবে, ও ফালাকাটা থেকে আসছে। আর আমি এদিকে চা খেয়ে স্নানটা সেরে নেব, তারপরে গিয়ে হচ্ছে তোমার কী বলে যেন ভাত খেয়ে নেব, কারণ আমি ভাত না খেয়ে যেতে পারি না, কারণ বমি হয়ে যায়। রুটি খেলে না আমার একটুখানি গ্যাস হয়ে যায়। আর এদিকে মেয়েকে তুলে দিয়েছি, মেয়ে বলতে পারো রেডি, কারণ মেয়েকে আগে স্নানটা করিয়ে দিয়েছি। তো মেয়েকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। এবার আমি ঝটপট স্নানটা করে এসে নিয়ে খেতে বসবো, নাহলে বেরোতে দেরি হয়ে যাবে। তো এই যে দেখো আমার স্নান ধান শেষ, স্নান ধান শেষ করে এসে মেয়েকে খাওয়াতে বসেছি, আর সাথে আমিও এক খেয়ে নেবো, কারণ কি ওই মানে যত তাড়াতাড়ি কাজটা সেরে রাখবো না, তাহলে কি দু মিনিট বসা যায়, বা একটা হয় না আসার আগে একটুখানি মার সাথে বসে কথা বলা যায়, না হলে কি তাড়াহুড়োতে বেরিয়ে আসতে হয়। তো এই যে দেখো আমার স্নান ধান শেষ করে আমি এই যে খেতে বসে গেছি। আর এই লাস্ট মোমেন্টে যে কত গল্প আর কত কথা যে থাকে, মনে হচ্ছে কি এতদিন থাকলাম কিছুই কথা হয়নি। তো এই যে দেখো এদিকে ও চলে এসছে ফালাকাটা থেকে। তো বৃষ্টিটা এখন একটুখানি ধরেছে, আর মানে কি এই সময় কি হয়েছে, বৃষ্টিটা এই সময়টা তো থেমেছিল একটুখানি, বাট আমরা যখন লাগেজগুলো তুলছিলাম না, তখন বৃষ্টি জাস্ট মানে কি নেক্সট লেভেলের হচ্ছিলো। তো যাই হোক কোনো রকম করে মানে এরকম ছাতা ফাতা ধরে নিয়ে মানে গাড়িতে লাগেজগুলো তো শিফট করেছি। তো এরম পরিস্থিতি ছিল। তাই এই যে দেখো এখন বেরোবো, মেয়ে এদিকে এবার দিদুনের সাথে যাচ্ছে, আর ও তো আর বুঝতে পারছে না যে ও দিদুন সাথে যাচ্ছে না। তো গাড়িতে ওঠার পর তোমাদের সাথে আমি শেয়ার করবো মেয়ের রিয়াকশানটা কী ছিল যখন দিদুন ওঠেনি গাড়িতে। তো এই যে দেখো এইদিকে ঘর থেকে বেরিয়ে এই যে আমার কাকুর ঘরে এসেছি, এই যে এরা দুই ভাই, এদেরকে আমি বাই বলে এখন বেরোবো। আর কাকু ঘুমোচ্ছে, কাকুনি হচ্ছে বাইরে কোথায় বা গেছে, তো সেই কারণে আর লাস্ট বাইটা করতে পারিনি। তো এইদিকে দেখো আমাদের গাড়িও রেডি, তো এখন বেরোবো, কারণ কি এখন ওই নটার মতন বেজে গেছে। আর সত্যি কথা বলতে গেলে আমাদের বেরোনোর কথা ছিল যে নটার সময়, তো এইবার ফার্স্ট টাইম এমন হয়েছে আমাদের একদম ডট নটাতেই হয়েছে। তো এই যে এখন মাকে বাই করে বেরোচ্ছি। তো সিরিয়াসলি এই মুমেন্টটা না অনেকটা কষ্টের। আর এই যে দেখো এবার মেয়ের রিয়াকশানটা।
দিয়ে দাও।
ওই যে ওই যে টাটা দে দে,
নে নে নে,
বসো।
যাবে না।
তো যাই হোক, ভিডিওটা ওখানটাতেই একটুখানি স্টপ করতে হয়েছিল, কারণ মেয়েকে কোনো রকমভাবে আমি থামালাম, কারণ ও প্রচণ্ড কান্নাকাটি করছিলো, কারণ ও ভেবেছিলো কি ওর দিদুন যাবে ওর সাথে। তো যাই হোক, যায়নি বলে ওর একটু মনটা খারাপ। আর বাচ্চাদের মন তো বলতে পারে না ঠিকই, বাট ওদেরও ইমোশন আছে। যাই হোক, ওর অনেকটা পথ যাওয়ার পর না মুডটা ঠিক হয়েছে। তো এই যে দেখো, আমরা ফালাকাটা থেকে দাদাকে তুলে, কারণ দাদাও যাওয়ার কথা ছিল, তো দাদা হচ্ছে শিলিগুড়িতে নামবে, তো সেই কারণে ফালাকাটা থেকে দাদাকে নিয়ে এই যে দেখো আমরা শিলিগুড়ির কাছে দাদাকে নামিয়ে দিয়েছি। তো এবার আমরা হচ্ছে বেরোবো। তো মাঝে আর আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি পুরো ঘুমিয়ে গেছিলাম একদম। শিলিগুড়ি টু গাজল আমি ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি বলতে পারো। তো এবার আমরা এখানে দাঁড়িয়েছি লাঞ্চের জন্য। এটা হচ্ছে বর্মন ধাবা, যেটা তোমরা গুগলে লোকেশন দিয়ে দেবে, একবারেই পেয়ে যাবে। তো আসা বা যাওয়ার যে কোনো পথেই তুমি তোমরা ইজিলি এটাতে তোমরা যেতে পারবে। তো এবার কি হয়েছে, তোমাদের যদি পার্কিংয়ের কথা বলো তাহলে পার্কিং তোমরা দেখতেই পাচ্ছ, মানে কোনো সমস্যা নেই পার্কিংয়ের এখানটাতে তে। আর তোমার যদি বলো খাবারের টেস্ট, কোয়ালিটি, কস্ট সবগুলো মিলিয়ে বলবো যে তোমার একদম বাজেট ফ্রেন্ডলি ছিল। কারণ আমরা যা থালিতে ছিল তার সাথে এক্সট্রা আমরা চিকেন কষা আর তোমার কাতল কালিয়া অ্যাড করেছিলাম, তো সেটা নিয়ে আমাদের বিল হয়েছিল তিনশো কুড়ি টাকার মতন। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো আইটেম রয়েছে, তো সেগুলো সব দিয়ে তিনশো কুড়ি টাকা। আজকালকার দিনে আমি বলতে গেলে বলবো যে এরম এসি রেস্টুরেন্টে বসে তো এরম কোয়ালিটি মেনটেন করে যা অ্যামাউন্ট ওরা রেখেছে বা যা প্রাইস ওরা ধরেছে খাবারের জন্য, আমি বলবো একদম ঠিকই ছিল। তো যাই হোক, এখানে খেয়ে দেয়ে নিয়ে আমরা এই যে বেরিয়ে গেছি। আর এবার আমি আর কোনো রাস্তার কোনো ক্লিপ দিইনি, কারণ আগের ভ্লগেই আমি শেয়ার করেছিলাম যে রাস্তার কী কন্ডিশন, এখন কেমন, কী রকম ফ্লাইওভারগুলো খুলেছে বা রাস্তায় জ্যাম কেমন হয়, কত ঘন্টায় আমরা পৌঁছে যাই, তো সবটাই আমি আগের ভ্লগে আমি শেয়ার করেছিলাম। তো এই ভ্লগে আর আমি রাস্তার কোনো ক্লিপ দিইনি, তো সেই কারণে আমি যেখানে যেখানে মানে হোল্ড করেছি সেখানে সেখানে আমি ক্লিপগুলো দিয়েছি। তো এই যে দেখো, এবার আমরা কৃষ্ণনগর পার করে এসে যে এই একটা রাস্তার ধারে চায়ের দোকানে দাঁড়িয়েছি। তো আমার এক্স্যাক্ট এখন এই জায়গাটার নামটা মনে পড়ছে না, তো তোমাদের যদি কারোর জানতে ইচ্ছে হয় আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনে তোমাদের বলে দেবো। তো এই যে চায়ের দোকানটায় দাঁড়িয়েছি, তোমরা দাদার ফেসটা দেখে নাও। তোমাদেরকে আমি আমি তো এটা কোনো প্রমোশনাল ভিডিও না, বাট আমি তোমাদেরকে বলছি যদি ভালো চা খেতে যাও, মানে এত সুন্দর চাটা বানিয়েছিল না, এত টেস্টি ছিল বলার মতো না। আমি এক কাপ খেয়ে আবার পরে আরেক কাপ খেয়েছিলাম, এত ভালো হয়েছিল। তো যদি কখনো তোমরা এরম মানে কি এটা কৃষ্ণনগর পার করে অনেকটা এসে তারপর আমি জানি না এক্স্যাক্ট জায়গাটার নামটা কী ছিল, তো যদি কেউ যদি কখনো খেতে চাও বা দাঁড়াতে চাও, তো আমাকে কমেন্ট বক্সে বলো, আমি জায়গার লোকেশানটা দিয়ে দেবো। তো এই যে দেখো আমরা চা খেয়ে নিয়ে এবার বেরিয়ে গেছি। তো বোর্ডে তো তোমরা দেখতেই পাচ্ছ যে কল্যাণী জাস্ট আর উনত্রিশ কিলোমিটার, মানে কীরকম যে শান্তি, মানে বাড়ি পৌঁছে যাবো, কারণ কি আর ভালো লাগছে না না গাড়িতে বসে থাকতে। তো এই যে ফাইনালি আমরা কল্যাণী ঢুকে গেছি। তো এবার যে কীরকম শান্তি হচ্ছিলো, ঠিক আছে বাড়ি থেকে এসেছি মন তো খারাপ ছিলই, কিন্তু গাড়িতে আর মনে হচ্ছে না বেশিক্ষণ থাকি।
তো এখন ঘড়িতে দশটার মতন বাজে, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল নটায়। তো রাস্তায় দেরি বলতে ওই খাওয়া দাওয়ার জন্য যা দেরি হচ্ছে সেটুকুই, কারণ রাস্তায় আমরা জ্যাম পাইনি। আর এর আগের বার না আমরা যখন বাড়ি থেকে ফিরছিলাম তো এই সেম টাইমেই বেরিয়েছিলাম, ওই সকাল নটাতেই ধরো। তো পৌঁছেছিলাম রাত ওই একটায়। তো বুঝতেই পারছো যে মানে এবার কতটা তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি, আর জ্যাম পাইনি বলতে পারো। তো যারা যারা এরমভাবে গাড়ি নিয়ে বাচ্চা নিয়ে ট্রাভেল করতে চাইছো, আমি বলবো রাস্তার কন্ডিশন এখন খুব ভালো, তো অবশ্যই যেতে পারো।
So finally home sweet home. আর মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো যে কতটা মানে যুদ্ধ জয় করে ফেরার মতন অবস্থা, মানে এতটা পথ এসে না বলতে পারো হাফ ছেড়ে বেঁচেছি একেবারে, মানে আর ভালো লাগছিল না কারোরই গাড়িতে, কারণ যে চালাচ্ছিলো তারও ভালো লাগছিল না, আমাদেরও বসে থাকতে ভালো লাগছিল না। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করছি। তো ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share and subscribe my channel. তো দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি একটা ভ্লগে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।